যে সব সময় তোমরা আপোষের এক দ্বিতীয় হকের খেয়াল রাখবে, হকের খেয়াল রাখবে। আমার আপনার রিশতা যখনই হয় বিয়ে শাদীর, যখনই আমি আপনি করে নিই, তো ঠিক 6 মাস সময় পার হতে হতে কি হয়, ঝগড়া ঝামেলা ফাসাদ আমার আপনার ঘরে শুরু হয়ে যায়। কেন? যে ছেলে নিকাহ করে সে ছেলেটা নিজের স্ত্রীকে সেইভাবে বুঝতে পারে না, আর স্ত্রী নিজের স্বামীকে ভালোভাবে বুঝতে পারে না। আবার সে মেয়ে, আজনবী মেয়ে যে শ্বশুর ঘরে আসে, সে নিজের ননদকে আর নিজের দেওয়ারদেরকে ভালোভাবে চিনতে পারে না। এই চিনার সময় কিছুক্ষণ সময় লাগে। ওই জন্য ওলামারা এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে মেয়েটার সাথে তোমরা ব্যবহার আর আখলাক তোমাদের এইরকম হওয়া দরকার, যেমন মক্কা থেকে মুহাজিরিনরা মদিনায় যখন গিয়েছিলেন, তো মদিনার লোকেরা যেমন সুন্দরভাবে নিজের আখলাক কিরদারকে তাদের সামনে রেখেছিল, তো সে আজনবী মেয়ে নিজের আত্মীয় স্বজন আকারিব, নিজের মা বাপ, যেখানে ছোট্ট কাল থেকে নিয়ে 18 বছর 20 বছর জামানা আদরের সাথে যত্নের সাথে সে পার করে এসছে, তোমার ঘরে নিজের আত্মীয় স্বজন আকারিব মা বাপকে ছেড়ে তোমার বাড়িতে এসছে, তো তুমিও সে মদিনাওয়ালার মতো তার সাথে ব্যবহার করো। ঠিক যেমন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা মদিনায় যখন হিজরত করে গেলেন, তো সেইখানকার লোকেরা যে আখলাক আর কিরদার তাদের সামনে রেখেছিল যে তারা মুসলমান হতে বাধ্য হয়ে গেল। তো তেমনি আমার আপনার বাড়িতে যখন আজনবী সে মেয়েটা আসবে, তার সাথে আমার আখলাক আমার কিরদার এমন হওয়া দরকার যেমন মদিনাওয়ালা ছিল। তাহলে মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আমার আপনার বাড়িতে কোনোদিন কিয়ামতের সকাল পর্যন্ত ঝোট ঝামেলা ফিতনা ফাসাদ আর হবে না। হয় কেন? তার কারণ হচ্ছে এটাই যে আমি তার হক দিতে চাই না আর তার হক আমি নিতে চাই না, আমি তাকে আদব সম্মান করি না, আর আমি চাই সে যেন আমার আদব সম্মান করুক, জি সে আমাকে ইজ্জত করুক, আমি তার করব না। আর একটা কথা আমি আপনি তার শোনার জন্য রাজি নই। আমি আপনি চাপি, আমি বাদশাহ, আমি কুরসিওয়ালা, আমি আমার কথা এখানে চলবে, তোমার চলবে না। তোমার কথা তোমার মায়ের ঘরে চলবে, আমার এখানে চলবে না। ওই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের মধ্যে সবথেকে ঈমানওয়ালা এবং আখলাকওয়ালা হচ্ছে সেই ব্যক্তি যে নিজের স্ত্রীর কাছে ভালো হয়।
যে নিজের স্ত্রীর কাছে কি হয়, যে ভালো হয়। মোহতরম বুজুর্গ আর দোস্ত, আমি আপনি সবসময় খালি আমার এটাই খেয়াল হয় যে আমার স্ত্রী আমার খিদমত করুক, আমার স্ত্রী আমার কথা শুনুক, আমি ওর কথা শুনবো না। কথা কি যে আমি এনে খোয়াইছি, আমি এনে কি করছি, খোয়াইছি, আমি পড়াচ্ছি, আমি তোমার সব কিছু করছি। আরে মিয়া, তুমি সব কিছু তোমার উপরে তো জিম্মেদারি আল্লাহ দিয়েছে, আর আল্লাহ রাব্বুল আলামিন জিম্মাদারি দেওয়ার সাথে সাথে তুমি তো সেদিন কবুল করেই নিয়েছো। এই যে কাবিলতু কাবিলতু বারাকাল্লাহু লাকা জামা বাইনাকুমা বিল খায়র যা হয়েছে, তার আগে নিকাহের সময় এখানে সব দস্তখত আর সহি যে হয়ে গেছে, তার আগে তোমাকে বলা হয়েছে রুটি কাপড়া মাকান, রুটি কাপড়া মাকান। তো এই তিনটে জিনিসের দায়িত্ব তুমি নিয়েই নিয়েছো। তারপরে এই কথাটা বলার কোনোই দরকার নেই যে আমি তোমাকে খোয়াচ্ছি, আমি তোমাকে পড়াচ্ছি, তো তুমি কেন কথা বলবে? তো মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল, তিনি যখন ঘরে ঢুকতেন, তিনি যখন বাড়িতে আসতেন, তো তখন তিনি বাচ্চা হয়ে যেতেন। যে আমি আপনি যখন বাড়িতে আসি না, তখন কড়িয়াল সিং আরে মোছে তাও দিয়ে ঢুকে, আর ছোট ছোট বাচ্চা যারা থাকে তারা চুপচাপ হয়ে যায়। স্ত্রীও বলে, এ তোর আব্বা চলে এসেছে রে, চুপচাপ থাক। তার মানে বাঘ ঘরে ঢুকে গেল। আর ঘরে যখন আসি তখন বাঘ হয়ে যায়, আবার বাইরে যখন যাই তখন গিদাড় হয়ে যায়। গিদাড় বলে বুঝেন কাকে বলে গিদাড়? গিদাড় বলে শিয়ালকে। গিদাড় কাকে বলে ভাই? শিয়াল। বাইরে যখন আমরা যাই তখন শিয়াল হয়ে যায়, আর ঘর যখন ঢুকি তখন বাঘ হয়ে যায়। তার মানে সব উল্টো হয়। ঘর যখন আমি আপনি আসবো তখন আমি ছোট বাচ্চা হয়ে যাব, আর ঘর থেকে যখন আমি বেরোবো মোছে তাওটা তখন আমি দেবো, বাইরে যখন যাব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এরকম ছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনে আমি তিনার কাছে 10 বছর খিদমত তিনার করেছি। কত বছর ভাই? 10 বছর। বাচ্চা থেকে, ছোট বাচ্চা থেকে তিনি তিনার খিদমতে ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আর কিরদার তিনার এমন ছিল যে কোনো কাজে কর্মের জন্য আমি ছোট ছিলাম তো ভুল হয়ে যেত, তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোনোদিন ডান দাপট করেন নাই, কোনোদিন ধমকান নাই, তুমি এটা কেন করলে, এটা কেন হলো, এটা কেন হবে। হ্যাঁ, মোহতারাম বুজুর্গ দোস্ত, আমার আপনার আখলাক, আমার আপনার কিরদার, আমরা নিজের নবীকে জানি না। যে মাহল, যে সোসাইটি, সে মাহলের নওজওয়ানরা, সে মাহলের ছেলে মেয়েরা যেটা করে সেটা আমরা দেখে দেখে কি করি, ফলো করি আর সেটার উপরে চলি। হ্যাঁ, আমরা এই মাহলকে দেখে করি, আর মেয়ে ছেলেরা সিরিয়ালে যে মাহল দেখায়, হ্যাঁ, যে তুমি এর সাথে এরকম ব্যবহার করবে, এর সাথে এরকম মামলা করবে, তারা সেটা দেখে করে। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, আমাকে আপনাকে ইসলামী হিস্ট্রির কিতাব পড়তে হবে, হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দেগি পড়তে হবে, হযরত আলী শের খুদার জিন্দেগি পড়তে হবে, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি আমাকে আপনাকে পড়তে হবে। তাহলে ইনশাআল্লাহ আমাদের জিন্দেগির মধ্যে চেঞ্জিং আসবে, পরিবর্তন আসবে। পরিবর্তন আসে না দুনিয়া জাহানকে খালি আমি আপনি ফলো করি। এই যে নিকাহ, এই নিকাহের এই প্রোগ্রামে মোহতারাম বুজুর্গ দোস্ত।